যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাল তাকে হেদায় এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এবং অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ এডিক্টেড মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক পত পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্ত ভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসা আল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বের বিভিন্ন মশলে আল্লাহ সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ তাকে রহমত বা দয়ের একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে ঠিক এরকম আর একটা ঘটনা আছে পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা খবর দিও না যদি আল্লাহ তাকে আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাস উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাহ এই সমুদ্র এবং জমিনকে আদের বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্ব এক আল্লাহ করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবে আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবে ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনশা আল্লাহ বলছে ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক বা নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাআলত তুমি এই কাজটা কেন করেছো তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি ওয়া আনতা আলাম হে আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয় করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানে আল্লাহ তাকে মাফ করে দেবে আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই যে ছিল একজন মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌন কর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি থেকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রবুদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে মাতাকে মহাবিশ্বে লগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোন বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা হালাল ভাবে যদি আপনি বিয়ে সাদী করতে চান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে চান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যাই ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছেন এখন বলছে এবার স্বাধীনতা ভাইনলা কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বের যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আসেরা থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি তাবেদারি করে। দাঁড়িয়ে নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অস্বীকারতার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝাতে অসিকার করো এবং যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধি জন্ম হবে যেগুলো নামও শোনে নাই মানুষ কখন এবং সামনে ভূমি ধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী বা যেটা আমরা বলি ব্যাভিচারিনি মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাত্ম সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদলে দাদা রব্লা আলমিন এই ব্যাভিচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সালাম বলেছেন ইরহামু ম্যান ফিল তোমার সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী জারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হামু ম্যান ফিল জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইর হামু কুম ম্যান যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন ইনশাল্লাহ ইসলামের কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সোকল মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোন দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে না মানতে চাইলে জাহান যান কেউ তো বাধ্য করছে না লেখুন দিন রকম দিন আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ পাক জাহান্নামে পাঠিয়েছে। কত ঘটনা আছে। এই ঘটনাগুলো হাদিসের পাতায় বনি তো আছে। কোরআনে কী বলে আমি কয়টা পয়েন্ট আপনাদের খালি বলছি। এ আমি সকালে ভাবছিলাম। আল্লাহ আদম আর সৃষ্টি করেছেন আমরা সবাই জানি। যখন সদের পাক স্বর্গের মধ্যে বলছিলেন ইবলিসকে, "হে ইবলিস, তোমাকে কিসে আবরণ করলো? আদমকে সেজদা করতে? যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি। আল্লাহ রব আজী আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহের দয়া নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন কোনো সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলেন হাতে তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহের সবচেয়ে বড় নিদর্শন তুলার মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকে সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন আল্লাহবাগ আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন নাজিল করেছেন এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলএম লাগবে জান্নাতামের পথ খুঁজে পেতে হলে এলএম লাগবে দেশ চালাবেন এলিম লাগবে অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলিম ছাড়া কিছু নাই এলিমের উপরে কিছু নাই এলিমটা আল্লাহবা কাকে শিক্ষা দিয়েছেন আদম ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা কি আর ছাল থাকতো আল্লাহ যে আদম আলি ইসলামকে আল্লাহাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞান গুলো আছে সেগুলো আল্লাহাক আদমকে শিখিয়েছেন আল্লি ইসালামাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকে জ্ঞানী ছিলেন আদম আলী ইসলামের পারমাণবিক বোম বানানোর প্রয়োজন ছিল না ছিল বানান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএন আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে বানানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রোহন করেছেন শুধু তাই নয় আদম আল ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি চেষ্টা করানো হয়েছে কোরআনে কি এমন দলিল আছে যে আদম আল ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশতারা তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর কক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহের রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চা আবার ফিরে আসতে হবে আপনি যদি আজ সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন সাল্লাহ দেখেন ওই সেই জ্ঞানে যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান সরিয়ে দেন পুরো দেশকে আল্লাহ সম্মানিত করবেন পুরো জাতিকে সম্মানিত করবেন আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি সালাম গাছের গাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি পাকি সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না পাক তবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন তাদের কালিমা জামা ছিল না আল্লাহ পাক বলেন ফাতালাক ক আদাম আল্লাহ পাক আল্লাহ পাকের কাছ থেকে আদম আলাইহিস সালাম কিছু বাক্য শিখে নেন যেই বাক্য দিয়ে ফাতাবা আলাই সে আল্লাহর কাছে তওবা করলো কোন সেই বাক্য কোন সূরা আরাফে আছে রব্বানা যালামনা আফসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লা নাকুলান্না মিনাল খাসিরিন এই দোয়াকে সে কি দিয়েছে আল্লাহ এই তওবার বাক্যটা যে শিখিয়ে দেয় এটাকে দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাবো তহবা করবো স্তেক ফার করবো এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় দেখ আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত গোলাম মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি পাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে পাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়েতের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে পাক আদম এবং হাওয়া সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহাক আমাদেরকে জান্নাত দিতে চান চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণ যেতে পারবো না জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যাওয়ার উপযুক্ত ছিল বলেই আল্লাবাক তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহর রহমতেই যাবে আল্লাহর রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাআল্লাহ কে আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারব আল্লাহ মা গায় করলে হবে না আল্লাহ চান যে আদন সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওয়াহী ওহী ভিত্তিক গ্রন্থগুলো পড়ানো এই কারণে নবী রাসূল পড়ানো আলেম সৃষ্টি করা মানুষকে সতর্ক করা hayat দেয়া বারবার জীবনে উত্থলতে ফিটে আপনাকে

তখন মুমিনের এই বিপদাপদ বালামসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোড়া মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায়। আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ বিপদাবৎ বালামসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসবার কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ বিপদাবৎ বালামসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলিমুলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাল গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবী সাহর ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রব্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়া পরিচয় নয় এই যে একটু আগে তেরো করলো শুরু আগে

এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আস দোয়া করার সাথে সাথে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আলা ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহদিকে অভিমুখী হলেই হয় না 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 দীর্ঘদিন দীর্ঘদিন রোগে রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে হচ্ছে ভালো এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালিখি করেন তারা বলেছেন তাদের কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহোবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহ পাকে জিকির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহোবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বি

আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ পাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মা দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধে থেকে আমাদের সামনে আসতে যাবে না কথা বলে বুঝতে পারছেন না আজুব আলী ইসলামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আইব আলী ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন তখন তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এস্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গম থেকেও সামনে আসতে চাবে না তাই আয়ুব আল ইসলামের সেই দোয়া

তাদের মধ্য দিয়ে আল্লাহ বা পুরো একটা সভ্যতাকে হেদায়ত করে দিলেন আলহামদুলিল্লাহ যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে দেখি আরুস বাদশার শেষ জুলুম থেকে আল্লাহবাক এই দশজন বা নয় জন যুবককে বাঁচালেন ওদেরকে কে আবার পর্যন্ত কোরআনের পাতা স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায়ত দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার নাইন বলে আছে কোন সুরা আছে জুলকার নাইনের কথা সুরা কাহাস আল্লাহবাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মারেফ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে মনে করে যে সে পৃথিবীর সবকিছু বাকি মানুষের মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মপ্রাপ্তিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি একটু ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে না কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছেন

আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার তুমি প্রাচীর নির্মাণ করে দিবে যে প্রাচীর নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এসব ট্যাক্সের দরকার নেই আমার রহমত দেখেন ঠিক আলী ইসলামকে দেখবেন তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটে করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরে কারো কাছকে বাসায় গিয়ে পড়ে তাকে পাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলিয়া আল্লাহ পাক দেখাচ্ছেন না মুসা আলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন এই নির্মাণ করলেন আর খেজুরা আলিয়া সাল্লাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা পাক আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিস করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করিস এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্ত ধন রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন তিনি বলছেন মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে বাট তারা বলবে এগুলো হ্যাঁ হ্যাঁ রব্বি এগুলো আমার রবের রহমত এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলি ইসালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই হবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ বলে আমি মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাহ তাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাহ পাকে পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আমি একের আমি জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য দর্শন কোরআন এবং হারিসা আছে এখন শেষ করার আগে যদি বলতে থাকি অনেক সময় চলে যাবে আসুন সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এবং যদি আল্লাহ রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে অহংকার মুক্ত হবে তাওবা ইস্তেগফার মধ্যে দিয়ে কাটাতে চাই তাহলে আসলে কি কি পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট পয়েন্টস গুলো বলছি এক নাম্বার আছে দ্বীন অর্জন করতে দাও যেই গান আল্লাহ পাক আদম আলী ইব্রাহিম কে শিখিয়েছেন ওই গান চর্চ্চা করে বাড়াই কুরআন শুন দাও জ্ঞানের গানে চর্চ্চা করে বাড়াই ইনশাআল্লাহ

কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে যখন এই দুইটা জ্ঞান একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোর থাকবে না এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামিক পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিকের শিক্ষাগুলো কোনো শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন এলজিএে যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন কেমিস্ট্রি যাবেন যদি যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিম মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা ঘোড়াপত্তন কি আপনি দেখবেন মুসলিম হাতি হাতেই হয়েছে আর খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওই রকম লাইব্রেরি কি বিশ্বের কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হিস্ট্রি পড়েন এখানে আমার কথা হচ্ছে আমাদেরকে উভয় দিকের জ্ঞানই অর্জন করতে হবে বোধ কোরআন সুন্না এবং আধুনিক এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাইতো কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে আল্লাহ আল্লাহকে দান করেন আমি